আসসালামু আলাইকুম। আমার সঙ্গে আছে শিশির। শিশির, ফুটবলের যে যাত্রাটা শুরু হয়েছে সেটা আমরা দেখছি কন্টিনিউ হচ্ছে এবং বাফুফে যেটা আয়োজন করেছিল যে হান্টিং ট্যালেন্ট হান্ট, যারা আসলে বিদেশ থেকে আসবে তাদেরকে, তো সেই ট্যালেন্ট হান্ট চলছে আজকে দ্বিতীয় দিন এবং আগামীকালকে হচ্ছে লাস্ট দিন হবে। তো সবকিছু মিলে তোমার কাছে কি মনে হচ্ছে এই প্রসেসটা কেমন, এবং আজকে যদি আমাদেরকে একটু বলো যে কতগুলো দেশ থেকে মানে কেমন আসছে প্লেয়াররা বা উল্লেখযোগ্য কোনো দেশ থেকে কেউ আসছে কিনা, এরকম কিছু যদি একটু জানাতে।
আসলে আমরা আশাবাদী, এই অর্থে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন পুরোদমে তাদের প্রক্রিয়াটা কাজটা শুরু করতে পেরেছে।
হুম। আচ্ছা।
আমরা অতীতে দেখেছি অলরেডি ন্যাশনাল টিমে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 4 থেকে 5 জন আমাদের, চারজন অবশ্যই যেটা পরিচিত নাম।
হুম হুম হুম। মানে চারজন তো অবশ্যই, আর প্রিভিয়াসলি যদি বলা হয় আরো ছিল।
হ্যাঁ, নতুন ভাবে আপনার আরো যে ফিনল্যান্ড এবং আরো একটা ইউরোপের একটা কান্ট্রি দেখলাম, শাহ শাহেদ কাজেম কিরামানি,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
নতুন আরেকজন আর কি নাম। আমরা তো পুরাতনগুলো জানি এবং অলরেডি ফিল্টারিং প্রসেস, ট্যালেন্ট হান্টিং প্রসেস, এই প্রসেসে 2 দিন সময় নিয়েছে।
হুম হুম। আচ্ছা
আমার মনে হয় সময়টা একটু দীর্ঘ করা উচিত ছিল, কারণ হুট করে আপনি একজন ইউরোপ স্ট্যান্ডার্ডকে খেলোয়াড়কে এই 2 দিনের মধ্যে আপনি
আচ্ছা। মানে অ্যাকচুয়ালি 3 দিন অ্যাকচুয়ালি গত দিন থেকে শুরু হয়েছে, কিন্তু এটাও এটাও সমস্যা, মানে সময়টা যথেষ্ট না।
আমি এটা আরেকটু যথেষ্ট না, সোজা কথা হলে এই সময়টাও যথেষ্ট না।
আচ্ছা
এখন দেশের নাম বলার থেকে সবচেয়ে ভালো হবে যেসব জায়গাগুলোতে ফুটবল নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয়, ইউরোপ, আমেরিকা এবং ল্যাটিন।
আচ্ছা। হুম।
ল্যাটিনে তেমন কেউ আমরা দেখছি না, তবে ইউরোপ ন্যাশনালিটি অনেকে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো আমার কাছেও যেটা মনে হয় যে অনেকে বলছে যে এই যে ট্যালেন্ট হান্ট গুলো হচ্ছে সেই ক্ষেত্রে হয়তোবা দেশি যে প্লেয়ার গুলো আছে তারা ডিমোটিভেট হইতে পারে, আবার অনেকে বলছে না, এটা অনেক সময় মোটিভেট হিসেবেও কাজ হইতে পারে যে না, আমাকেও আমার স্ট্যান্ডার্ডটা আপ করতে হবে। তো তোমার কাছে এই দ্বন্দ্বটাকে তুমি আসলে কিভাবে দেখছো?
না, এখানে দ্বন্দ্বের কিছু নাই, এখানে দ্বন্দ্বের কিছু নাই। ও ভালো খেলে ভালো ভালো জায়গায় ডিজার্ভ করবে, এটি স্বাভাবিক। হ্যাঁ, ও ঘরের ছেলে, এরাও ঘরের ছেলে।
হুম হুম হুম
হ্যাঁ, ও ভালো জায়গায় ছিল, ভালো জায়গাতে ওর ট্যালেন্ট এক্সপ্লোর করার সুযোগ আছে। ইভেন আমাদের ঘরে যারা খেলে এদেরও এক্সপ্লোর করার সুযোগ আছে, কিন্তু সে ট্যালেন্টটা শো করতে হবে।
হুম।
হ্যাঁ, এটার জন্য আপনার ডিটারমিনেশন যেটা রাখা দরকার আপনাকে রাখতে হবে।
এক্স্যাক্টলি তাই। হুম হুম।
এটার জন্য আপসেট হওয়া বা আপনার মন খারাপ করার কিছুই নাই।
কোনো সুযোগ নেই। এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ইন টোটাল হচ্ছে ফুটবলের ব্র্যান্ড ভ্যালুটা আপরাইজ হয়েছে অনেক।
হ্যাঁ, এখানে আবেগের কোনো প্রশ্ন আসে না আর কি। হ্যাঁ, যে আমি থাকতে আবার ওদেরকে নিল বা আমরা তো খেলছিলাম, ভালো খেলছিলাম, কেন ওদেরকে, এখানে এই ধরনের মন মানসিকতার মানে প্রশ্ন আসে না।
হুম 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 হুম।
আপনি ভালো খেলবেন, ভালো জায়গায় যাবেন, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
এটা টোটাল ফুটবল ওয়ার্ল্ড সবাই এভাবেই চলে। এটা আপনি ভালো খেলবেন না, আপনাকে পেছন দিকে রিপ্লেস করে দিবে, এটাই।
এভাবে রিপ্লেস করে দেবে এই খেলার এই আমরা ভালো খেলার কথা বলছিলাম, আমরা আলহামদুলিল্লাহ যদি বলা যায় ইন্ডিয়ার সঙ্গে তো খেলা ড্র করছি আমরা, ভুটানের সঙ্গে জিতলাম ঘরের মাঠে, ওটা যদিও হচ্ছে একটা জাস্ট ফ্রেন্ডশিপ ম্যাচ ছিল। লাস্ট যেটা আমাদের ছিল মানে সাফের জন্য কোয়ালিফিকেশনের যে জায়গাটা ছিল, এশিয়া কাপের মেবি কোয়ালিফিকেশন আমরা খেলছি, তো সেই জায়গাতে আমরা দেখলাম হচ্ছে সিঙ্গাপুরের সঙ্গে ভালো পজিশন বা একটা ভালো খেলা শুরু করেও ফাইনালি আমরা আসলে শেষ করতে পারিনি।
হ্যাঁ, সারা
তো সেই জায়গাতে সামিত সোমের আমরা খেলা দেখলাম, বা এখানে তো অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার থাকে। তো এখনো কি আমাদের আসলে যে ঘাটতির জায়গা, যে স্ট্রাইকার, তো তুমি কতখানি আশাবাদী যে এই হান্ট থেকে হয়তো আমরা একটা স্ট্রাইকার ভালো পেতে পারি, বা আর কিভাবে আমরা এই জায়গাটাকে কাভার আপ করতে পারি?
ফরওয়ার্ডে অলরেডি আপনি লিস্ট দেখলে দেখতে পাবেন ফাহমেদুল অ্যাডেড এবং মোটামুটি আরও বেশ পাইপলাইনে বেশ ভালো কিছু খেলোয়াড় আমাদের আছে।
হুম হুম
আর এখন যেটা বলা চলে, বাফুফে বা আমাদের football federation totally in terms of কি বলে এটাকে, এখন প্র্যাকটিসের মধ্যে আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কি জন্য যে আপনি বাইরে থেকে ইউরোপ আমেরিকা থেকে বা বলেন বা এদের সাথে অ্যাডজাস্ট করার ক্ষেত্রে বলেন, আবহাওয়া, টিম এবং ম্যানেজমেন্ট সবকিছু অ্যাডজাস্টমেন্টে একটু সময় লাগবে।
হুম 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 হুম। সময় লাগবে।
এবং সিঙ্গাপুর ম্যাচটা আমি বলবো এটা আসলে কোন একজনকে হারতে হতো, সেই ক্ষেত্রে বাংলাদেশের পরাজয়।
হুম।
তাছাড়া বাংলাদেশের এখানে লজ্জা পাওয়ার বা হারানো তেমন কিছুই নাই, বাংলাদেশ অনেক ভালো খেলেছে।
ভালো খেলেছে।
হ্যাঁ, যেটা আসলে বাংলাদেশের ফুটবল ভক্তদেরকে আশা দেখানোর মতন একটা খেলা। হ্যাঁ,
না, আমিও হচ্ছে তাই মনে করি যে আমিও আসলে পার্সোনালি হচ্ছে হতাশ না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে একটা নতুন ম্যানেজমেন্ট, একটা নতুন টিম যখন শুরু করে তাদের একটা যথেষ্ট টাইম দেওয়ার দরকার আছে। কারণ ফুটবল আমরা সাধারণত অ্যাজ এ টিম হিসাবে সবাই ইউনিট ওয়াইজ অনেকগুলো গেম খেলার সুযোগ পাচ্ছি না, আর ফুটবল হচ্ছে টোটালটাই কম্বিনেশনের খেলা, team combination হইতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হইতে হবে।
team work.
তো এটার জন্য আসলে সময় দেওয়া দরকার এবং আমি আশা করব সেক্ষেত্রে যদি আরো বেশি ম্যাচ খেলার সুযোগ হয় দ্বিপাক্ষিক সিরিজগুলো, আমি শুনছিলাম যে দ্বিপাক্ষিক সিরিজ হয়তো বা হতে পারে খুব সামনেই, মালয়েশিয়া বা চার দেশীয় একটা টুর্নামেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এই টুর্নামেন্টগুলো যত অগ্রসর হবে তো সেভাবে করে আমার কাছে মনে হয় বাংলাদেশ টিম সামনের দিকে আরো ভালো কিছু করার সুযোগ পাবে। হামজা চৌধুরী যেমন বলছিল যে অনেক এখনো লম্বা পথ বাকি আছে, আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব। তো সর্বসাকুল্যে আমরাও আশা করি যে বাংলাদেশের ফুটবল ইনশাল্লাহ এগিয়ে যাবে এবং সামনে ভালো কিছু আমরা দেখবো। তবে যাওয়ার আগে শিশির কাছ থেকে আরেকবার একটু জানতে চাইবো, শিশির, হাই ভোল্টেজ কোনো ক্লাব ফুটবলের যে ওয়ার্ল্ড কাপ চলছে সেই জায়গাতে কোনো হাই ভোল্টেজ কোনো নিউজ আছে কিনা?
হাই ভোল্টেজ নিউজ বলতে আপনি দ্বিতীয় রাউন্ডের খেলাটা গতকাল থেকে শুরু হয়েছে।
আচ্ছা
গতকাল প্রথম ম্যাচটাই ছিল দারুণ হাড্ডাহাড্ডি লড়াই ম্যাচ।
আচ্ছা।
এখানে আসলে এইখানেও প্রায় এখন একজনকে হারতে হবে, একজনকে জিততে হবে। প্রথম ব্রাজিলের দুটা ক্লাব পালমেরাস এবং বোটাফোগো।
হুম।
বোটাফোগো শুরু থেকে খুব ভালো খেলেছিল, কিন্তু অ্যাটাকিংয়ে বেশি ছিল পালমেরাস।
আচ্ছা।
90 মিনিট, নিয়মিত 90 মিনিটের পরে অতিরিক্ত 30 মিনিটে গোল খাওয়ার পর আসলে বোটাফোগো আর ঘুরে দাঁড়াতে পারেনি।
ঘুরে দাঁড়াতে পারেনি। আচ্ছা।
তো ব্যাড লাক পালমেইরাস কোয়ার্টার ফাইনালে। এবং আরেকটি ম্যাচ ছিল আপনার চেলসি এবং বেনফিকা।
আচ্ছা।
দুর্ভাগ্যজনকভাবে প্রথম 90 মিনিট 1-1 গোলে ড্র থাকার পর অতিরিক্ত 30 মিনিটে চেলসি আরো 3টা গোল করেছে।
ওয়াও! মানে এটা আসলে মানে তাদের যে বলা যায় অ্যাবিলিটি, মানে ডমিনেটিং যে গেম, সেটা হচ্ছে তারা দেখাইছে।
হ্যাঁ,
যাই হোক, আমরা ফুটবল যারা দেখি তারা খেয়াল রাখবো যে যে ওয়ার্ল্ড কাপ চলছে সেটার দিকে। আর সর্বসাকুল্যে আশা করি বাংলাদেশ ফুটবল ইনশাল্লাহ এগিয়ে যাবে।
আজকে রাত্রে খেলা আছে মেসির ইন্টার মিয়ামি বনাম হাই ভোল্টেজ, বা হাই ভোল্টেজ বলতে গেলে কি ইউরোপ চ্যাম্পিয়ন, বর্তমান ইউরো চ্যাম্পিয়ন পিএসজির সাথে।
আচ্ছা। আচ্ছা, পিএসজিতে, আচ্ছা, এটা একটা অবশ্যই মেসি তো আছে, আর পিএসজি, যাই হোক, তো সবাই চোখ রাখবেন। আর আমরা তো Field Story-র সঙ্গে আছি, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।